Off the cheeks from Ruan, and he's put it against the post. And if that had gone in, Brazil would have been in the final.
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, ফুটবল ঈশ্বরের কঠিনতম পরীক্ষাই যেন নেমে এসেছিল দোহার সবুজ গালিচায়। একদিকে ব্রাজিল, অন্যদিকে পর্তুগাল। 90 মিনিটের স্নায়ুক্ষয়ী লড়াইয়ে কোনো দলই হার মানেননি। শেষ পর্যন্ত ট্রাইবেকারের চরম নাটকীয়তায় 6-5 গোলে জয় ছিনিয়ে নিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে উঠল পর্তুগিজ যুবারা। আর স্বপ্নভঙ্গ হলো সেলেসাওদের। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। গেল সোমবার রাতে কাতারের দোহায় অনুষ্ঠিত এই ম্যাচে ফুটবল বিশ্ব দেখল চরম উত্তেজনার এক প্রদর্শনী। ম্যাচের শুরু থেকেই দুই দল আক্রমণাত্মক ফুটবল খেললেও কেউই জালের দেখা পায়নি। ব্রাজিলের দ্রুতগতির আক্রমণ বারবার পর্তুগালের বক্সে ঢুকলেও লাল সবুজদের রক্ষণভাগ ও গোলরক্ষক ছিলেন দুর্দান্ত। অন্যদিকে পর্তুগালের সংগঠিত আক্রমণ মাঝ মাঠে আধিপত্য বজায় রাখলেও ব্রাজিলের রক্ষণভাগ শেষ মুহূর্তে প্রতিপক্ষকে থামিয়ে দেয়। প্রথমার্ধ শেষ হয় গোলশূন্য অবস্থায়। দ্বিতীয়ার্ধেও দুই দলের আক্রমণ প্রতি আক্রমণ চললেও গোলের শিখর ছোঁয়া যায়নি। ফলে নির্ধারিত 90 মিনিটের লড়াই গোলশূন্য অবস্থায় শেষ হয়। অনূর্ধ্ব-17 বিশ্বকাপে অতিরিক্ত সময় থাকে না, তাই 90 মিনিট শেষে রেফারি খেলা পেনাল্টিতে নেয়ার ঘোষণা দেন, যেখানে রচিত হয় মূল নাটক। টাইব্রেকারে প্রথম 5 শটে দুই দলই দুর্দান্ত নির্ভুলতা দেখায়। এরপর খেলা গড়ায় সাডেন ডেথে। এই পর্বে পর্তুগালের হয়ে শট নিতে আসা হোসে নেতো কোনো ভুল না করেই বল জালে জড়িয়ে দেন। এরপর ব্রাজিলিয়ান তারকা তরুণ অ্যাঞ্জেলো শট নিতে এসে চাপ সামলাতে পারেননি। তার শটটি বারের ওপর দিয়ে লক্ষ্যভ্রষ্ট হয়। অ্যাঞ্জেলোর এই মিসের সঙ্গে সঙ্গেই পর্তুগাল শিবির উল্লাসে মেতে ওঠে এবং 6-5 গোলে জয় নিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করে। পর্তুগাল এখন ফাইনাল ম্যাচে অস্ট্রিয়ার মুখোমুখি হবে।